আসসালামু আলাইকুম, আমি Asfia Al Malala. আজ আবৃত্তি করছি সাদাত হোসেনের লেখা কবিতা মেয়েটির নাম নদী। কি নাম তোমার মেয়ে? নদী। মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেব নৌকা ভাসাই যদি, ডুবিয়ে দিলে দেব, তার বিনিময়ে সবটুকু যে বুকেই টেনে নিব। কিন্তু জলে ভীষণ ভয়, জল ছাড়া কি এই হৃদয় হয় না বিনিময়? হয়, তবে তা শুষ্ক কঠিন, গভীরতম নয়। জলের ভেতর চুপটি ছবি প্রবল পরিণয়। তাই হুম জল না হলে অনুভূতির সকল অযথাই। নৌকা ভাসাই তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয়, আবার বাঁচা হবে। কান্না নামের জলে অবাক কৌতূহলে এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামের ঢলে। এই যে মেয়ে নদী, সত্যি অমন বুকের ভেতর আগলে রাখো যদি, এক জন্মের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুবব নিরবধি। ধন্যবাদ।